গুলো থাকবেই না চোখের আগে অন্ধ হয়ে যায় অনেকদিন পরে আজকে আপনাদের মুখোমুখি বাইরে দেরি পর কোদিকে কলারে দেরি লাগবে আপনারা তৈরি ভাই আমাদের আগে আপনারা আগে স্থির হয়ে যান প্রিয় সাংবাদিক বন্ধুগান আসসালাম আহ আমরা গতকাল আমাদের জাতীয় স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল রাতে এই সভায় কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা করেছি এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে শুধুমাত্র যে বিষয়গুলো আলোচনা হয়েছে সেই বিষয়গুলো উল্লেখ করবো বাকি কথাগুলো আমি আপনাদের সামনে যে কথাগুলো আছে সেগুলো তুলব কিন্তু বিস্তারিত আলোচনা নিয়ে তথ্য নিয়ে পরে আরও দুটো আপনার প্রেস কনফারেন্সে আমরা যাব। সেই জন্য আমি আজকে খুব সংক্ষেপে আপনার সামনে আমাদের বিষয়গুলো নিয়ে আসছি প্রথমটি হচ্ছে যে আপনার আমাদের সভাপতিত্ব করেছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির এই সভার আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তার আমার সাহেব উপস্থিত ছিলেন প্রায় সবাই ডক্টর কন্দকা মোশার হোসেন জমদ্দিন সরকার মির্জা আব্বাস আপনার অনলাইনে ছিলেন ডক্টর আব্দুল মহিন খানাবুল ইসলাম খান আমি নিজে যারা আমি খুশি মোহাম্মদ চৌধুরী যারা সালাউদ্দিন আহমেদ বেগম সেলিমা রহমান যারা ইকবাল হাসান মহম্মদ চুকু মেজর অবসরপ্রাপ্ত আফিজুদ্দিন আহমদ বীর বিক্রম অধ্যাপক ডক্টর এস এম জাহিদ হোসেন উনিও অনলাইনে ছিলেন সভায় আমরা এই সাইবার সুরক্ষা অধ্যে যেটা আপনার খসড়া করা হয়েছে এই খসড়াটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং বিস্তারিত আলোচনা হয়েছে এটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য নিয়ে আগামী দু একদিনের মধ্যেই আমাদের একটা প্রেস কনফারেন্স আমরা আলাদাভাবে এটা অনুষ্ঠান করব এটা আমাদের ডক্টর মহিন খানকে প্রধান করে প্রফেসর এ কে মহিদুজ্জামান এবং কামাল সব একটা কমিটি গঠন করা হয়েছে তারা এই বিষয়টার উপর একটা পেপার রেডি করবেন সেটা নিয়ে আমরা আবার আপনাদের সামনে আসবো তৃতীয় আলোচনা যেটা হয়েছে এটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার যে বক্তব্য এটা অনেক পুরনো বিষয় হয়ে গেছে ইতিমধ্যে বিশেষ করে নির্বাচন বিষয়ে যে বক্তব্য ছিল যে এই বছরের শেষের দিকে অথবা আপনার পরবর্তী বছর অর্থাৎ ছাব্বিশের মাঝামাঝি সময়ে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে অনেক দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে আমরা মনে করি যে এত বিলম্বে বিলম্বিত করার কোনো কারণ নেই আমরা মনে করি যে এখন যেহেতু আপনার নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে এবং আপনার মোটামুটি একটা স্টেবিলিটি এসছে আপনার গভর্নেন্সের মধ্যে গভর্নমেন্টের মধ্যে সেই ক্ষেত্রে এই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমার মনে হয় যে আপনার বোধহয় এই মাসের সেই বোধ আপনার নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিটি সেটার মধ্যে রিপোর্ট এসে যাবে হ্যাঁ কালকে দেবে সুতরাং আমার মনে হয় না যে এটা আমরা আরও বিলম্বিত করার প্রয়োজন আছে কারণ যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট আরও বৃদ্ধি পাচ্ছে কারণ আমরা বারবার করে বলছি যে আসলে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই এটা গণতন্ত্রে এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময় অর্থাৎ আপনার জুলাই অগাস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব এবং আমরা এই কারণেই আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলিও প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝির সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি এরপরে আপনার আমাদের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে সেটি হচ্ছে যে দ্রব্যমূল্যের ক্রমাগত যে উর্ধগতি এই উদ্যোগটা আমরা গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে একদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যদের মূল্য বৃদ্ধি ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি অন্যদিকে ভ্যাট ও অন্যান্য করের হার বৃদ্ধি অর্থনীতির নেতিবাচক প্রভাব ফেলবে বলে সবাই মনে করে এ বিষয়ে একটা বিস্তারিত তথ্য সম্পর্কিত সংবাদ সম্মেলন সিদ্ধান্ত গৃহীত হয়েছে যেন আর্মির খশরি মাহমুদ চৌধুরীকে আহ্বায় করে আপনার আমাদের চেয়ারপারসন উপদেষ্টা জন ইসলায় জাহিউল্লাহকে নিয়ে একটি কমিটি হয়েছে ইনারা অবিলম্বে অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যেই তারা এ বিষয়ে একটা প্রতিবেদন দেবেন যেটা নিয়ে আমরা আবার আমাদের সামনে আসবো এখানে আমরা মনে করি যে শুধু সমালোচনা করলেই তো হবে না আমরা এটার সম্পর্কে আমাদের ভাবনাটা কি। আমরা কিভাবে আপনার এই মূল্য বৃদ্ধিটাকে দেখছি বা আপনার কর বৃদ্ধিটাকে দেখছি সেটাকে আপনার ইতিবাচক দিকটা কি হতে পারে তাতে আমাদের প্রস্তাব কি থাকতে পারে এই সমস্যাটার সমাধানে সেই প্রস্তাব নিয়েও আমরা আসব তো এটাই ছিল আমার আজকের মূল বিষয়গুলো আশা করি আপনারা বিস্তারিত পাবেন অবশ্যই এক মিনিট আমরা এই সময়টা আপনাদেরও একটা ভূমিকা আমরা আশা করি সেই ভূমিকা হচ্ছে ইতিবাচক ভূমিকা অর্থাৎ শুধু সমালোচনার জন্য সমালোচনা নয় আপনার এই জিনিসটা আমাদের সবসময় এখন সময়টা আপনার খুবই সেন্সিটিভ সময় খুবই গুরুত্বপূর্ণ সময় আমরা জাতি এখন একটা আপনার অত্যন্ত ক্রান্তিকালে অবস্থান করছি এখন এই এর থেকে এই গণতন্ত্রের উত্তরণের যে পথটা এই পথটাকে আমরা কোনো মতেই যেন আপনার এটাকে খুব বেশি বাধাগ্রস্ত না করি সেই আহ্বানটা আমাদের সকলের প্রতি থাকছে জি প্লিজ

এবং আমাদের সিদ্ধান্ত আমরা জানিয়ে দিয়েছি এখানে আমার ক্ষমা আছে আপনারা পাবেন আমরা বলছি যে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের কোনো প্রশ্নই ওঠে না কারণ এখন তো ফোকাসটা পুরো দেশের পুরো জাতির হচ্ছে আপনার এই জাতীয় সংসদ নির্বাচনের উপরে ক্রাইসিসটা ওই জায়গাতেই গত তিনটা নির্বাচন হতে পারেনি এবং মানুষ সেই জন্যই তারা নির্বাচনের মধ্য দিয়েই যে গণতন্ত্রের উত্তরণ যে পথ সেটাকে তারা সুগম করতে চায় না লোকাল গভর্নমেন্ট ইজ নট দ্য মানে এটা তো আপনার জাতির সমস্যার করে না আপনার দেশ চালায় না ওটা তো লোকাল গভর্নমেন্ট চালায় দেশ চালায় কিন্তু আপনার জাতীয় সংসদ আইন করে জাতীয় সংসদ গণতন্ত্রের মূল বিষয়টাই কিন্তু হচ্ছে আপনার জাতীয় সংসদ এটা যদি ফাংশনাল হয় এটা যদি ইফেক্টিভ হয় তাহলে গণতন্ত্র ফাংশনাল হয় ইফেক্টিভ হয় তাই না বলেন আপনি বলেন বাবু ওনার প্রশ্ন আছে বোধ একটা থেকে এই সম্পর্কে একটা একটা যৌক্তিক বিষয় লোকাল লোকাল গভর্নমেন্ট তো বাংলাদেশের স্থানীয় পর্যায়ে এবং দুনিয়ার সব দেশেই স্তর একটা হচ্ছে কেন্দ্রীয় আর একটা হচ্ছে লোকাল তো আমাদের লোকাল গভর্নমেন্টের মূল ভিত্তিটা কোথায় ইউনিয়ন পরিষদে এখন এই সরকার তো আজকে পাঁচ মাসের মধ্যে ইউনিয়ন পরিষদটা বাতিল করে এখানে যে লোকাল গভর্নমেন্টে নির্বাচন করব ইউনিয়ন পরিষদ বাদ দিয়ে তারপরে তো উপরের দিকে পৌরসভা বলুন উপজেলা বলুন সেটা তো আরো উপরে কাজে একদম তৃণমূলের যে লোকাল গভর্নমেন্ট সেটা তো ইউনিয়ন পরিষদ তো সেই ইউনিয়ন পরিষদ যদি বাতিলই না করা হয়ে থাকে তাহলে সেখানে নির্বাচন কিভাবে আর নির্বাচনের জন্য কতগুলো ফর্মালিটিস আছে তো যেমন ভোটার লিস্ট ভোটার লিস্ট রেডি এটা শুধু যদি আপনার বেশি দিন লাগার কথা এক মাসের মধ্যেই আপনার যদি হাল করতে চায় সেটা করতে পারবে এটাও ঘোষণা আছে এরপরে আপনার হচ্ছে যে সব ফর্ম করা নির্বাচনের প্রেসাইডিং অফিসার এটা করতে আপনার এক দুই বা বেশি সময় লাগার কথা না সুতরাং সবই তো তৈরি আছে এবং নির্বাচন কমিশনে বলেছে যে আমরা রেডি নির্বাচন করার জন্য আমরা তৈরি আছি এবং তারা জাতীয় সংসদ নির্বাচন করার জন্যই তৈরি আছে এবং তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে দুটো নির্বাচন একসাথে সম্ভব না সুতরাং এটা আজকে জাতির স্বার্থে নির্বা আমাদের মাঝে মাঝে আমি নিজে অবাক হই আমরা অবাক হই আর কি যে এরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য নির্বাচন করার চিন্তাটা আসে থেকে। এটা গেল এক নম্বর দুই নম্বর নির্বাচন পেছানোর চিন্তাটাই বা আসে থেকে। কারণ এটা তো আপনার একদম প্রথম ব্যাপার আপনি দেশকে যদি একটা লাইনের রেল লাইনের উপর ঠিক তুলতে চান সংস্কার তো আছে সংস্কার একটা চলমান প্রক্রিয়া আমরা এই যে সংস্কারের সবচেয়ে বড় আপনার মানে আপনার তৈরি করেছি আমরাই আগে দিয়েছি সেই কবে দু হাজার ষোলোতে আমরা আপনার ভিশন দিয়েছি আমরা বাইশ সালে আপনার একত্রিশ দফা দিয়েছি প্রতিটি আপনার দফার মধ্যে তো সংস্কার আর সরকারের চলমান প্রক্রিয়া আমরাই এতে সবচেয়ে বেশি সংস্কার করেছি প্লিজ এক এক এগুলো ভাই আমি আমি কমেন্ট করতে চাই না প্লিজ এগুলো ভুল কথা রাজনৈতিক সরকার দিয়ে তো আপনার ফাঁসিগুলো দিয়েছে তাই না সুতরাং আপনার বিচার তো রাজনৈতিক সরকাররা করে সত্য কথা হচ্ছে যে আপনি সবার একদিন বলছেন আপনারা ফ্যাসিমিস্ট হোম এগেন্স্ট বিএনপি আমাদের উপরে যে ফ্যাসিস্ট অত্যাচার নির্যাতন প্রচার কারোর উপর হয়েছে কার উপর হয়নি এমনকি আপনার অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা এবং জামাত ইসলাম সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছি আমাদের উপরে তো অত্যাচারটা সবচেয়ে বেশি হয়েছে তা আমরা ফ্যাসিস্টদের বিচার করবো না তো কে বিচার করবে আর যদি আমরা ক্ষমতায় আসি কে করবে আর যেটা শুরু হয়েছে এখান থেকে সরে যাওয়ার কারো কোনো উপায় নেই অবশ্যই বিচার কিন্তু আবার বিচার তৈরি করা যাবে না তৈরি করলে বিচার কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এটা একটা প্রক্রিয়া চলবে অবশ্যই আমরা শেষ করবো এই ব্যাপার নেই প্লিজ আপনি আমরা একটা সরকারের উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের কাছ থেকে আমরা একটা আপনার ওই ঘোষণার খসড়াপত্র পেয়েছি এবং উনি আমাদেরকে অনুরোধ করেছেন যে এই বিষয়ে আমাদের মতামত দেওয়ার জন্য বিষয়টা এত বেশি আপনার সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ যেটা ওই একদিনের নোটিশে এটাকে করা সম্ভব না আমরা এই বিষয়ে আলোচনা করেছি আমরা আরও আলোচনা করছি আমাদের অন্যান্য দলগুলো আছে তাদের সঙ্গে আমাদের এই বিষয়ে আলোচনা করতে হবে তো তাই নয় আপনার সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন তাদের সঙ্গে আমাদের কথা বলতে হয় যে এই ঘোষণাপত্রের মধ্যে সংবিধানের ব্যাপারেও বহু কথা আছে যেগুলো আমাদেরকে দেখতে হয় একটা বলতে যে বিএনপি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল এর যে জন্ম সেই জন্মই কিন্তু আপনার সংস্কারের মধ্যে দিয়ে অর্থাৎ আমরা আমাদের প্রতিষ্ঠাতা শ্রেতির জিয়াউর রহমান সাহেব তিনি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন সবচেয়ে বড় সংস্কার এটা একটা মৌলিক সংস্কার ওয়ান পার্টি সিস্টেম টু মাল্টি পার্টি সিস্টেম একটা ক্লোজ পলিটিক্যাল সিচুয়েশন থেকে একটা ওপেন পলিটিক্যাল সিচুয়েশন আবার অর্থনৈতিক ক্ষেত্রেও একটা ক্লোজ ইকোনমি থেকে একটা ওপেন ইকোনমি আপনার ফ্রি ইকোনমিতে নিয়ে আসা এটা আমাদের দ্বারা হয়েছে বাকিগুলো এই কেয়ারটেকার গভর্নমেন্ট সবাই বানতেছে তাই না সবাই আমরা যতটুকু বুঝি যে বোধহয় এই যে কমিশন করেছে সেই কমিশন অবধায় আপনার কেয়ারটেকার গভর্নমেন্টের কথাই বলবে তাহলে এই যে পনেরো বছর ধরে আমরা বললাম কেউ তো শুনল না এখন তো প্রমাণ হচ্ছে যে আমাদের কথা কিন্তু আমরা করেছিলাম বেগম করেছিলাম এই বিষয়গুলো আছে আমরা আমরা পুরো সবসময় আর আগে তো বছরের সংস্কার একটা চলমান প্রক্রিয়া প্রতিদিন মূর্তি মুহূর্ত বদলাতে পারে চেঞ্জ হতে পারে চেঞ্জ ছাড়া তো আপনার এগোবে না সভ্যতা এগোয় না রাজনীতি এগোয় না কোনো কিছু না তো সুতরাং আমরা নিশ্চিত যে আপনি যে কথা বলছিলেন যে রিগার্ডিং ছাত্রদের এটা আমাদের ওই সময়টুকু লাগবে আমরা চেষ্টা করছি আলোচনা করছি এটার উপরে আপনারাই আজকে রিপোর্ট করেছেন যে উনি বেটার উনি হাঁটছেন আপনাদের পত্রিকারের দিকে আমি আজকে সকালে আমরা আমরা খবর নিচ্ছি উনি মানসিক দিক দিয়ে শারীরিক দিক দিয়ে আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক বেটার

মনে করি আমি তো আপনাকে আপনাকে বললাম যে এই কারণে নির্বাচনটা দ্রুত করা সম্ভব সম্ভব কিছু না দ্বিতীয়ত হচ্ছে যে জামাতে ইসলাম তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে বলেছেন আমরা আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের সকলের সঙ্গে আমরা কথা বলছি ইতিমধ্যে বলেছি প্রত্যেকেই তারা একমত যে নির্বাচন দ্রুত হওয়া দরকার ব্যাপারে কোনো দ্বিমত আমাদের মধ্যে নেই ও সম্ভবনা দলের কথাই তো বললাম সমমনা দল আমাদের যারা যুগপথ আন্দোলন করছেন বা আপনার বাম দল ডান দল যতগুলো আছে সবাই ইতিমধ্যে আপনি দেখেছেন কমিউনিস্ট পার্টি ইতিমধ্যে তারা স্টেটমেন্ট দিয়েছে ওরা যদিও আমাদের সঙ্গে নাই তারপর কিন্তু ওনারাও স্টেটমেন্ট দিয়েছেন আর জামাত ইসলাম যে ইলেকশন পার্থক্য খুব বেশি আছে তো দেখি না গত কয়েকদিন আগেও তো উনি বলেছেন যে দ্রুত নির্বাচন করা দরকার আগে জাতীয় সংসদ নির্বাচন করা দরকার পার্থক্য তো দেখছি না

আমরা তো প্রথম থেকে বলে আসছি না যে ভারতের সঙ্গে আমাদের যে চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলোকে জনসম্মুখে উপস্থিত করা উচিত এমনিতে পার্লামেন্টে করা উচিত ছিল কিন্তু সেটা জনসম্মুখে উপস্থিত করা উচিত এবং কোনো চুক্তি গ্রহণযোগ্য হতে পারে না যেটা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবে এটা কোনো মতেই আপনার বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না আর আমি ধন্যবাদ দিই আপনার আমাদের বর্তমান অন্তর্বর্তীকালে সরকারকেই তারা এই ব্যাপারের উপরে অত্যন্ত শক্ত একটা স্ট্যান্ড নিয়েছেন যেটা বাংলাদেশের জন্য সম্মানজনক থ্যাংক ইউ হ্যাঁ থ্যাংক ইউ